দুজনা সর্ষে খেতে ভিডিও করছে এবং কত সুন্দর লাগছে। হ্যাঁ।
কাকা একটু হাই বলে দাও। তুমি ছেড়তে চাও না, তোমার গায়ে চলে যেতেছিল তাই তো? ইসমাইল
হ্যালো গাইস, তো আমরা আজকে যাচ্ছি জমিতে সরষে ফুল। শীতকাল তো বুঝতেই পারছো, জমিতে এখন শুধু সরষে ফুলে ভরা। তো আজকে যাচ্ছি সরষে ফুল দেখতে।
দেখ ঘুরে যায়
অনেকদিন ধরেই ভাবছি যাবো যাবো, কিন্তু যে কোথায় যে যাওয়াই হচ্ছে না আর
ভালো করে ধরিস।
সামনে কর,
কি টাইমের জন্য। তো চলো আজকে যাচ্ছি। এই দেখো আমরা কয়জন যাচ্ছি।
সোনাই চেপে গেছে সামনে, এই দেখো।
এই সোনাই হলো সামনে, গাড়ির সামনে সোনাই। এসো না, হাই বলে দাও।
বলো হাই।
থাক থাক থাক। তো গাইস আগে আমি পৌঁছাই লোকেশনে, তারপরে তোমাদের দেখাচ্ছি।
কত লোক দেখো।
ওকে, তো গাইস আমরা চলে এসেছি লোকেশনে, তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে। এই যে তোমাদের দাদা ভাই, তোমার দাদা ভাই তো একদম মানে একটু বলি সাজো সাজো, দেখো অনেক গোফ একদম সাজেই না, বিরক্ত একদম।
হ্যাঁ, আমি যেমন আছি তেমনই ভালো, আমি একদম সিম্পল মানুষ, সিম্পল থাকাই পছন্দ করি। তো দেখো সরষে ফুল সব জমিতে এখনো বড় হয়নি,
এখনো হয়নি সব জমিতে,
ওই দিকের জমিটা কিছু হয়েছে আর এই সাইডের জমিতে।
তো ওইদিকে এখন যেতে হবে আমাদের। তো সর্ষে ফুল যেদিকে হয়েছে সেই দিকেই যাই। ওই মাঠটাই যাবা?
আর মনে হলো ওই সাইডটা দিয়ে যদি ওই রেল লাইন ওই উপরটা উঠতাম একটু বড় জায়গায়, তাহলে উপর থেকে পুরো সাইডে ভিউটা নিয়ে আসতে পারতাম। তোমায় দেখাবো নাকি? যাবো, চলো যাওয়া যাক। দেখি দেখো আমি চলে এসেছি অনেকটা উপরে, রেল লাইনের উপরে, তোমাদের ভিউটা দেখানোর জন্য।
সামনে ক্যামেরা উপর থেকে তুলে করে কয় মানুষটা।
ট্রেন আসবে এখন এই রেল লাইন থেকে।
তো দিদি হয়েছে ধরে দিন। আমার ওদিকে বইতে হবে সর।
দেখো ভিউটা কত সুন্দর লাগছে।
এ থাকো বলতে চলতে পারে না। এই
ইসমাইল, ওই দেখো তোমার দিদি ভাই।
আমার ফোনটা আই করছিস কিন্তু আমার কাছে, ঠিক আছে? বকিস না।
ট্রেন চলে এসছে। সেই মজা। দেখো আমি ওইখান থেকে একদম নিচে চলে এসেছি, ওই উপরটা ছিলাম আমি এতক্ষণ। এখন প্রায় 4:30 বাজে, সূর্য ডুবতে চলেছে।
মনা এদিক দিয়ে আসো। চারদিকে হলুদ আর হলুদ। ঠিক আছে, তো আমরা ব্লগ ভিডিও বানাচ্ছিলাম, তখনই আমাদের কাছে একজন, বলো আমাদের কাছে কি এসছে, একজন বিশাল বড় সেলিব্রিটি এসছে, আমার
একজন সেলিব্রিটি এসেছে, সেলিব্রিটি।
তোমার মানুষের গান দেওয়া এইসব চিন্তা ভাবনা টোটাল বাদ দিয়ে দিতে হবে, হ্যাঁ, বাদ দিয়ে শুধু ভিডিও করতে হবে, হ্যাঁ, তাহলেই তুমি ভাইরাল হতে পারবে, এছাড়া হতে পারবে না।
রানা কাকা আস্তে আস্তে আসছে তোমাদের সামনে।
সবার সাপোর্টের দরকার আছে। অনেকে কি বলো হিংসা করে তোমাকে সাপোর্ট করে না, এরকম একটা ব্যাপার।
এরকম আমাদের মোল্লাপাড়ার মধ্যে ভাইরাল আমার রানা কাকা।
হ্যাঁ, তো এদিকে দেখতে পাচ্ছ, এদিকে ভাইপো, ওদিকে ভাইপোর বৌমা। এই যে বৌমাকে একটু দেখাই তোমাদের, দেখো দুজনে সর্ষে খেতে ভিডিও করছে এবং কত সুন্দর লাগছে। হ্যাঁ,
কাকা একটু হাই বলে দাও।
ঠিক আছে, ঠিক আছে, দারুণ লাগছে।
ঠিক আছে
গায়ে সেই ইয়েগুলো থাকে, ওইগুলো আমি এমন ঝরাই দিতেছিলাম
ঠিক আছে, সরষে ফুল তুমি ছেড়তে চাও না, তোমার গায়ে চলে যেতেছিল তাই তো? হ্যাঁ, ও হবে হয়তো না, তাহলে কি হবে?
না গো। তো গাইস ব্লগটা এখানেই শেষ করব। আর নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এখন আমরা বানাবো রিলিজ, নাহলে হয়ে যাবে সন্ধ্যা। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।
টাটা।